আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ইলিশ মাছ সরিষা দিয়ে ভুনা করে দেখাবো আজকে। ঝাল, পেঁয়াজ, সরিষা বাটা, আদা বাটা এগুলো দিয়ে ভালো করে মেখে পানি দিয়ে দিচ্ছি। অল্প পানি দেব, দিয়ে মাখা মাখা করে রান্না করব। ইলিশ মাছে বেশি জাল দিতে হয় না, তাহলে স্বাদ নষ্ট হয়ে যায়। এখন আমি এইভাবে একটু নেড়ে দিব। আস্তে আস্তে জাল দিয়ে তেল উঠায় রান্না করব। ইলিশ মাছে আমি জিরার গুঁড়ো দিই না, আপনারাও জিরার গুঁড়া দিয়ে রান্না করে দেখবেন, অন্যরকম একটা ফ্লেভার পাবেন। আমার রান্না শেষ, মাছ তেল উঠে গেছে। নামানোর আগে অবশ্যই লবণ খেয়ে দেখবেন। আমি পুরো মাছটা রান্না করেছি সরিষার তেল দিয়ে, সরিষার তেলের স্বাদটা ভালো আসে।